এইভাবে একবার বান ধোসার রেসিপি বাড়িতে বানিয়ে দেখতে পারেন। বাড়িতে থাকা চাল ও ডাল দিয়ে বানানো যায় আর খেতে ভীষণ ভালো হয়, কোনো রকম ঝামেলাও থাকে না। আর ধোসা তুলতে গেলে অনেক সময় ধোসা কিন্তু উঠতে চায় না বা ভেঙে যায়, কিন্তু এইভাবে যদি বান ধোসা বানানো হয় প্রত্যেকটা ধোসাই হবে অনেক বেশি নরম তুলতুলে স্পঞ্জি আর খেতে তো ভীষণ ভালো হয়। প্রথমে আমি এখানে বেশ কিছুটা পরিমাণ চাল নিয়েছি। এখানে চাল ও ডালের পরিমাণটা হচ্ছে মানে যতটা চাল তার 3 ভাগের 1 ভাগ ডাল নিতে হবে। এখানে আমি প্রায় 300 গ্রামের মতন চালকে 4 ঘন্টার মতন জলে ভিজিয়ে রেখেছিলাম আর 100 গ্রাম বিউলির ডালকে আমি 4 ঘন্টার মতন জলে ভিজিয়ে রেখেছিলাম। তারপরে খুব ভালো করে 3-4 বার জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এবার চাল ও ডালগুলোকে এক জায়গায় নিয়ে নিতে হবে। আর ডালগুলো কিন্তু জল সোক করার পরে অনেকটাই ফুলে ওঠে। এখন চাল ও ডালগুলোকে একসঙ্গে ভালো করে মিশিয়ে আর একবার জল দিয়ে চাইলে ধুয়েও নিতে পারেন। আর যেহেতু আমি আগে থেকে ধুয়ে রেখেছিলাম তাই আর ধুয়ে দেখালাম না। আর এখানে আমি ভাত রান্নার চালই নিয়েছিলাম, কোনো রকম আতপ চাল নিইনি। এখন চাল ও ডালগুলোকে মিক্সির জারের মধ্যে নিতে হবে। কিছুটা পরিমাণ চাল ডাল মিক্সির জারের মধ্যে নেওয়ার পরে এবার আমি মিক্সির জারের মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ জল। খুব বেশি না, অল্প একটু জল দিতে হবে। মিশ্রণটা একটু ঘন করে রেডি করতে হবে। অল্প একটু জল দিয়ে দিলাম, মানে চাল ও ডালটা ডুববে ঠিক এরকমই জল দিয়ে খুব ভালো করে পেস্ট করতে হবে। সমস্ত কিছুই খুব ভালো করে পেস্ট করে নিয়েছিলাম। মিশ্রণটা একেবারেই রেডি। এবার মিশ্রণটাকে একটা বড় মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিতে হবে। পুরো মিশ্রণটাই আমি মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিলাম। আর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের কুচনো পেঁয়াজ। পুরো পেঁয়াজটাকে এরকম ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছিলাম। আপনারা চাইলে কুচনো পেঁয়াজটা লম্বা করেও দিতে পারেন বা পেঁয়াজটা আপনারা চাইলে স্কিপ করতেও পারেন। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণ গ্রেট করা গাজর আর আমি দিয়ে দিলাম কুচনো ধনেপাতা। আপনারা চাইলে কুচনো কারি পাতাও দিতে পারেন। এবার আমি স্বাদ অনুযায়ী লবণ দিলাম চা চামচের হাফ চামচের মতন। এবার সমস্ত কিছু একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এইভাবেই কিন্তু সমস্ত কিছু ভালো করে মেশাতে হবে। সমস্ত কিছুই খুব ভালো করে মেশানো হয়ে গেছে। মিশ্রণটাকে এইভাবে 4-5 মিনিট খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। এতে কিন্তু বানধোসাগুলো অনেক বেশি নরম তুলতুলি আর স্পঞ্জি হবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম চা চামচের 1 চামচের মতন চিলি ফ্লেক্স। আপনারা চাইলে কুচনো কাঁচা লঙ্কা দিতে পারেন। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু গোটা জিরে। চা চামচের 3 ভাগের 1 ভাগের মতন দিয়ে দিলাম গোটা জিরে। আর আমি দিয়ে দিচ্ছি হাফ চামচের মতন বেকিং পাউডার। এখানে কিন্তু বেকিং সোডা দেওয়া যাবে না। আর যদি বেকিং পাউডারটা না দিতে চান তাহলে কিন্তু ব্যাটারটাকে 4-5 ঘন্টা রেখে দিতে হবে, তাহলে এই ব্যাটারটা ফরমেন্ট হয়ে যাবে। আর যেহেতু আমি কম সময়ের মধ্যে রেডি করছি তাই বেকিং পাউডার দিলাম। বেকিং পাউডারের উপরে অল্প একটু জল দিয়ে আবারও খুব ভালো করে একসঙ্গে মিশ্রণটাকে মিশিয়ে নিতে হবে। আপনারা দেখুন বেকিং পাউডার দেওয়ার পরে মিশ্রণটা কিন্তু ফুলে উঠেছে, তার মানে বুঝে নিতে হবে ধোসার ব্যাটারটা একেবারেই রেডি হয়ে গেছে। আর যদি সময় থাকে তাহলে 4-5 ঘন্টা এইভাবে রেখে দিতে পারেন।
মিশ্রণটা একেবারেই রেডি। এবার আমি বান ধোসাগুলো বানিয়ে নেব। তার জন্য এরকম একটা প্যান নিয়েছি, আপনারা চাইলে কড়াইতেও করতে পারেন। কড়াইতে করলে একটা করে হবে, আর যেহেতু আমি এরকমই প্যান নিয়েছি তাই চারটে একসঙ্গে রেডি হয়ে যাবে। অল্প করে তেল নিয়ে খুব ভালো করে তেলটা ব্রাশ করে নিতে হবে। খুব ভালো করে তেল ব্রাশ করা হয়ে গেছে। এখন ফ্লেমটা মিডিয়ামে করে দিলাম। ফ্লেমটা মিডিয়ামে রাখার পরে কিছুটা করে মিশ্রণ নিতে হবে আর এইভাবে প্যানের মধ্যে দিয়ে দিতে হবে। আর যদি এই সময় ফ্লেমটা হাইতে থাকে তাহলে কিন্তু একটা দিক অনেক তাড়াতাড়ি লাল হয়ে পুড়ে যেতে পারে, তাই ফ্লেমটা মিডিয়ামে রাখতে হবে। আর অল্প করে মিশ্রণ এইভাবে প্যানের মধ্যে দিয়ে দিতে হবে। মিশ্রণটা থেকে অল্প করে মিশ্রণ এইভাবে প্যানের মধ্যে দিয়ে দিয়েছিলাম। এবার আমি ঢাকনাটা বন্ধ করে দেবো। আর ঢাকনা বন্ধ করে এইভাবে মিডিয়াম ফ্লেমে 1 মিনিটের মতন রেখে দিতে হবে। 1 মিনিট পরে এখন দেখাচ্ছি। আর 1 মিনিট এইভাবে রেখে দিলে একটা দিক অনেকটাই রান্না হয়ে যাবে, তখনই কিন্তু উল্টে পাল্টে নিতে হবে। 1 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুলে নিলাম। এবার কিন্তু অল্প একটু তেল নিতে হবে আর তেলটা নিয়ে এইভাবে সাইডে দিয়ে দিতে হবে যাতে নিচটা ভালো করে ভাজা হয় আর সাইডগুলো আলাদা হয়ে যায়, উল্টানোর সময় যাতে অসুবিধা না হয়। আর অল্প একটু তেল দেওয়ার কারণে খেতেও কিন্তু ভালো লাগে। তেলটা আপনারা চাইলে স্কিপও করতে পারেন, চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। আর এইভাবে অল্প করে সর্ষের তেল দিতে হবে, এতে ফ্লেভারটা খুবই ভালো আসবে। আর তেল দেওয়ার পরে এইভাবে আমি আরও 10-15 সেকেন্ডের মতন ঢেকে রেখে দিচ্ছি, কারণ তেলটা দেওয়ার পরে নিচটা একটু ভাজা হয়ে যাবে। এখন ঢাকনাটা খুলে নিচ্ছি। এবার কিন্তু উল্টে পাল্টে নিতে হবে। তার জন্য একটা হাতা নিতে হবে। হাতাটা নিয়ে এইভাবে একটু দেখে নিতে হবে। আপনারা দেখুন আলাদা হয়ে যাচ্ছে, তারপর একটু উল্টে পাল্টে নিতে হবে। আর উল্টো দিকটাকে লো ফ্লেমে আরও 2 মিনিটের মতন রেখে দিতে হবে যাতে উল্টো দিকটাও হালকা লাল হয়ে ভাজা হয়ে যায়। খুব বেশি কিন্তু টাইমের প্রয়োজন পড়ে না, তবে খেতে অনেক বেশি ভালো হয়। আপনারা চাইলে নারকেলের চাটনি, বাদামের চাটনি বা সম্বর ডাল দিয়ে এইভাবে একবার বান ধোসার রেসিপি বাড়িতে বানিয়ে দেখতে পারেন। বানানো যতটাই সহজ, খেতে অনেক বেশি ভালো হয়। আপনারা চাইলে ব্যাটারটা বানিয়ে স্টোর করেও রেখে দিতে পারেন। আর যখনই মন চাইবে ফ্রিজ থেকে ব্যাটারটা বের করে এইভাবে বান ধোসা রেডি করে নিতে পারেন। দুদিকই মানে উল্টো দিকটাকেও হালকা লাল করে ভেজেছিলাম, তবে আপনারা চাইলে আর একটু বেশি লাল করেও ভাজতে পারেন, তবে এরকমই হালকা লাল করে ভাজলে খেতে অনেক বেশি ভালো লাগে। এবার আমি একটু বান ধোসাগুলোকে উল্টে পাল্টে নিলাম। এবার আমি তুলে একটা প্লেটের মধ্যে রেখে দেবো। আর বাকি যে ব্যাটারটা আছে সেই ব্যাটার দিয়ে একইভাবে বাকি বান ধোসাগুলো রেডি করে নিতে হবে। রেসিপিটা কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না। আর ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য।
ব্রেকফাস্টে বা ডিনারে স্বাস্থ্যকর কিছু রেসিপি বানাতে মন চাইলে এইভাবে একবার সুজির উপমার রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন, যা বানানো তো একেবারেই সহজ আর খেতেও ভীষণ ভালো হয়। ছোট থেকে বড় যে কেউ খুবই পছন্দ করবে। প্রথমে একটা কড়াইকে গ্যাসের ওভেনের উপরে বসিয়ে দিয়েছিলাম। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ সর্ষের তেল, 1 চামচের মতন। এর মধ্যে আমি দিয়ে দিলাম অল্প একটু গোটা জিরে আর আমি দিয়ে দিচ্ছি অল্প একটু হিং। হিংটা একেবারেই অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। গোটা জিরের জায়গায় আপনারা চাইলে গোটা সর্ষেও দিতে পারেন। আপনাদের যেটা মনে হবে সেটাই দিতে পারেন, গোটা জিরে বা গোটা সর্ষে। এখন আমি অল্প একটু আদার টুকরো দিয়ে দিলাম, এতে স্বাদ ও গন্ধ দুটোই খুবই ভালো আসবে। আর একটা কুচনো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার আমি একটা কুচনো পেঁয়াজ দিয়ে দিলাম মিডিয়াম সাইজের। এখন সমস্ত কিছু হালকা লাল করে ভেজে নিতে হবে, এতে ফ্লেভারটা খুবই ভালো আসবে আর উপমা খেতেও ভালো লাগবে। 1 মিনিট মিডিয়াম টু হাই ফ্লেমে এইভাবে একটু নাড়াচাড়া করে ভেজে নিতে হবে, এতে সমস্ত মশলাগুলো ভাজা হয়ে যাবে। প্রায় 1 মিনিট নাড়াচাড়া করে ভেজে নিয়েছিলাম। এখন আমি কয়েকটা কারি পাতা দিয়ে দিলাম। কারি পাতা দেওয়ার কারণে উপমা খেতে অনেক বেশি ভালো লাগে আর কারি পাতার ফ্লেভারটাও খুবই ভালো আসে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ কেটে রাখা গাজর আর আমি দিয়ে দিলাম মটরশুঁটি, কেটে রাখা বিনস। আপনারা আপনাদের পছন্দ মতন যে কোনো সবজিই দিতে পারেন। এখন আমি দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, প্রায় হাফ চামচের মতন। সমস্ত কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে সবজিগুলোকে ভেজে নিতে হবে। প্রায় 5 মিনিট মিডিয়াম ফ্লেমে এইভাবে সবজিগুলোকে নাড়াচাড়া করে নিয়েছিলাম। সবজিগুলো ভাজা ভাজা হয়ে গেছে আর সেদ্ধও হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 100 গ্রাম সুজি। সুজিও খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে প্রায় 2 থেকে 3 মিনিট মিডিয়াম ফ্লেমে নাড়াচাড়া করতে হবে। এতে সুজিগুলোও হালকা লাল হয়ে ভাজা হয়ে যাবে, এতে খেতেও ভালো লাগবে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ জল। জলের পরিমাণটা একটু বেশি করে দিতে হবে। এবার আমি দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ আর অল্প একটু চিনি। লবণ আগে অনেকটা দেওয়া ছিল, তাই খুবই অল্প পরিমাণ লবণ দিলাম। আর অল্প একটু চিনি দিয়ে সমস্ত কিছু ভালো করে মিশিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে 5 থেকে 7 মিনিট এইভাবে নাড়াচাড়া করে রান্না করতে হবে। তাহলেই দেখতে পাবেন মিশ্রণটা বেশ ঘন হয়ে যাবে আর কড়াই থেকে আলাদা হয়ে যাবে। তার মানে বুঝে নিতে হবে দারুণ স্বাদের উপমা একেবারেই রেডি। প্রায় 7 মিনিট এইভাবে রান্না করে নিয়েছিলাম। আপনারা দেখুন কড়াই থেকে আলাদা হয়ে গেছে আর বেশ ঘন হয়ে এরকমই হয়ে গেছে। এখন ফ্লেমটা অফ করে দিতে হবে। আর উপমা সার্ভ করার জন্য আমি এরকমই একটা বাটি নিয়েছি। আপনারা স্টিলের বাটি বা যে কোনো ধরনের বাটি নিতে পারেন। তারপরে যে উপমাটা রেডি করে নিয়েছি সেখান থেকে বেশ কিছুটা পরিমাণ উপমা এইভাবে দিয়ে ভালো করে প্রেস করে আটকে নিতে হবে। আর তারপরে প্লেটের মধ্যে এইভাবে একটু উল্টে নিতে হবে আর একটু ট্যাপ করে দিতে হবে, তাহলে এই উপমাটা ডিমোল্ড হয়ে যাবে। এতে উপমা এরকম করে সার্ভ করলে দেখতে অনেক বেশি ভালো লাগে। এবার উপমা সার্ভ করার সময় আপনারা বাদামের চাটনি বা কোকোনাট চাটনি যে কোনো কিছু দিয়ে সার্ভ করে দেখতে পারেন, উপমা খেতে অনেক বেশি ভালো লাগে। এখানে আমি বাদামের চাটনি দিয়ে সার্ভ করেছি। আর এই দারুণ স্বাদের উপমার রেসিপিটা কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না।